মোবাইলটা কার? কে রেখে গেল মোবাইলটা? কি করি এখন? ঠিক আছে, মোবাইলটা আমি নিয়ে যাই, যেই ফোন দিক তাকে দিয়ে দিব। যার ফোন সে তো অবশ্যই কল দিবে।
হ্যালো।
আচ্ছা, আপনি যেই ফোনটা দিয়ে কথা বলতেছেন, অ্যাকচুয়ালি ফোনটা হচ্ছে আমার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ফোনটা আমি চায়ের দোকানে পাইছি।
আমি এক চার দোকানে চা খেতে গেছিলাম, তবে ফোনটা আমি ভুলে রেখে আসছি। ফোনটা আমার খুবই দরকারি ফোন। ফোনটা আমি কিভাবে পেতে পারি?
হ্যাঁ তাহলে আমার ওই যে আমি একটা জরুরি কাজের জন্য দেশে আসছি তো, ফোনটা যদি আপনার নিতে হয় তাহলে 2-3 দিন ওয়েট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমার এই নাম্বারে একটা কল দিয়েন ঢাকা এসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে।
ধন্যবাদ ভাইয়া।
আরে দোস্ত রাজু নাকি, কি অবস্থা?
আরে কিরে, কি খবর তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কিরে তুই হঠাৎ করে বাড়িতে কবে আসলি?
আরে বন্ধু এই যে আজকে আইলাম, জরুরি কাজ আছে, কাজের জন্য আর কি আসছি।
কি এত জরুরি কাজ তুই ঢাকা থেকে চলে আসলি?
আসছি বন্ধু, একটা জরুরি কাজ আছে, কিন্তু সেটা তো বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে একটা সমস্যা করে গেছি দোস্ত।
তাহলে কি সমস্যা দোস্ত?
আমি তো আসার সময় একটা ফোন পাইছি বুঝছস।
ফোন পাইছিস মানে?
হ্যাঁ এই যে দেখ,
দেখি দেখি দেখি।
এই যে ফোনটা পাইছি।
ও, ফোনটা তো খুব সুন্দর, দামি ফোন রে।
সেটা তো বড় কথা না, কিন্তু বড় কথা হয়েছে একটা সমস্যা হয়ে গেছে।
তাহলে আবার কি?
ফোনটা তো একটা মেয়ের ফোন আর কি।
আরে কি বলিস, মেয়ের ফোন? তো মেয়ের ফোন কি সমস্যা তো?
হ্যাঁ তো সমস্যা হয়েছে, মেয়েটা তো আমার খুব কণ্ঠটা সেই কথা হয়েছে তো, দেখ তুই একটু দেখ চেহারাটা দোস্ত, না তো কণ্ঠটা দোস্ত আরো সুন্দর, জোস কণ্ঠ।
আর বেটা ফোনে কথা বলছিস না রে, মেয়েটা তো আসলে সুন্দর, তাই নাকি? তুই কই একটা ফোন লাগাতো, ফোন লাগাতো একটা।
ফোন লাগামো এখন, কিছুক্ষণ আগেই কথা হয়েছে বুঝছস, তাহলে পরে এক সময় আর কি, এখন দিলে কেমন দেখায় না জিনিসটা, মাইন্ড করে যদি।
আচ্ছা আচ্ছা, আর কি মেয়ে কি তোর পছন্দ হয়ে গেছে?
মেয়েরা তো মানে ছবি দেখে ভালো লাগছে, কণ্ঠ তো আরো সুন্দর।
মেয়েটা তো আসলে তো সুন্দর দেখা যায়। তো তুই তো আসলে ফোন মেয়ে এইভাবে দেখলে তো হবে না, আর তুই ওই মেয়ের সাথে তোর জীবন আর দেখা হবে?
তাহলে দেখি ফোন যদি মনে কর যে ঢাকায় যাইয়া ফোন দিতে বলছিল, তাহলে মনে কর যাইয়া দেখি যদি দেখা হতে হয় তোরে জানা মনে কি হয় না না হয়।
দেখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে দোস্ত, চাটা খাবি?
না দোস্ত এখন না, কাজ আছে তো, পরে এক সময় দেখা হবে না।
আচ্ছা আচ্ছা, তোর কাজ তো শেষ হয় না? না
না কাজ শেষ হয় না এখনো, ঢাকায় তো 2-3 দিন পরে চলে যাব।
তুই ঢাকা যাবি কবে? ও আচ্ছা ঠিক আছে দোস্ত, ঠিক আছে, দেখাবো তাহলে, তুই যাবি?
দেখা হবে না। ঠিক আছে তাহলে থাক বন্ধু, হ্যাঁ তাহলে দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ সাবধানে যাইস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আজকালকার ছেলে পেলে একটা মোবাইল পাইছে, মেয়ে মেয়ে মানুষের মোবাইল আবার বলে যে খুব সুন্দর।
আমার ওই আইডি তো লগ ইন করা আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, পার্সোনাল জিনিস আছে। ভাইয়ের সাথে কথা বইলা ভালো মানুষ মনে হচ্ছে। আচ্ছা, তাকে একটা কল দিয়ে দেখি।
হ্যালো,
হ্যালো,
ও আচ্ছা আপনি কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আপনাকে আবার ফোন দেওয়ার জন্য দুঃখিত। আমি একটা কথা বলি, আমার ওই ফোনে পার্সোনাল জিনিস আছে, আপনি ঢুকেন না।
ওকে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। না না আমি এগুলা চেক করবো না, কোনো সমস্যা নেই। আপনার ফোন আমি কেন আপনার পারমিশন ছাড়া এগুলোর ভিতরে ঢুকবো?
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
कैसे भुला दे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं। बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
কি রে আল্লাহ মুশকিল মুশকিল আসি গা। কি রে আল্লাহ কি পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ বেটা, কি রে
কি হয়েছে দোস্ত?
কি ঘুমাই ঘুমাই কি মুশকিল মুশকিল আসিস কা?
কি রে,
আর দোষ কইস না, আমি তো পুরো ভাবনায় চলে গেছি।
কি হয়েছে তোর?
ওই যে সেম জিনিসটা নিয়ে তো আমি পুরো ভাবনায় পড়ে গেছি।
ওর বেটা আর বাদ দে।
সত্যি দোষ, তারা তো মাথা থেকে যেতে পারতেছি না
শোন, এগুলো ঢাকায় মায়া, এগুলো বাদ দে। শোন,
দোষ, বলতেই পারতেছি না কি যে করবো।
তুই তো নিজের জীবনটাই ক্ষতি করতেছিস রে।
দোষ বলিস না, সেই রোমান্টিক একটা মুডে ছিলাম, তুই তো দিলি নষ্ট করে।
হ্যাঁ বেটা, আরে না বেটা, রোমান্টিক মোটাই এই ভাবনা সব ভাবনা, চল।
তোর বেটা, তুই তো আমার রোমান্টিক মুডটাই নষ্ট করে দিলি বন্ধু।
আরে চল চল।
তুই ভাবনা ছিলাম। হ্যালো, হ্যাঁ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমি তো ঢাকাতে আসছি, তো আমরা কোথায় দেখা করতে পারি?
আচ্ছা, আপনি আপনার রেস্টুরেন্টে আসেন, দেখা করি।
ওকে, সমস্যা নাই, আমি আসবো।
ঠিক আছে।
ওকে ওকে। আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
সত্যি কথা বলতে কি, এই 2-3 দিনের ভিতরে আপনার সাথে পরিচয় হয়ে আপনার কেন জানি আমার খুব ভালো লেগে গেছে। আমি আপনাকে ভালোবাসতে চাই, সারা জীবনের জন্য চাই আপনার আমার করে।
আচ্ছা, আপনি হাতটা দেন।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।